তার আগে আমরা একটু জটিল সংখ্যার আকৃতিগুলো একটু দেখে নিই। যে কোনো জটিল সংখ্যাকে আমরা Z equal to X plus I Y দ্বারা প্রকাশ করি। এইখানে যে এক্স প্লাস I Y, এইটাকে বলা হয় জটিল সংখ্যার কার্তেশীয় আকার, কার্তেশীয় আকার। আবার আমরা যদি সরল রেখায় করছিলাম কার্তেশীয় এবং পোলারের মধ্যে সম্পর্ক X equal to R cos theta, Y equal to R sine theta. এক্সের মান হচ্ছে গিয়ে আর কস থিটা প্লাস ওয়াইয়ের মান আই, ওয়াইয়ের মান হচ্ছে আর সাইন থিটা। এখন যদি এই দুইটা থেকে আর কমন নিয়ে নাও তাহলে আমাদের থাকবে কস থিটা প্লাস হচ্ছে গিয়ে I sine theta, I sine theta. এই ফরম্যাটটাকে বলা হয় পোলার আকার, পোলার আকার। আবার এইখান থেকে এটাকে এইভাবে লেখা যায় আর ইন্টু এই যে cos theta plus I sine theta, এটাকে লেখা যায় e to the power I theta. এই ফরম্যাটটাকে বলা হয় অয়লারের সূত্র, অয়লারের সূত্র। গণিতবিদ এই অয়লার এই সূত্রটা দিছিল, তার জন্য তাকে অয়লারের সূত্র নামে প্রকাশ করা হয়। তাহলে একটা জটিল সংখ্যার তিনটা ফরম্যাট আছে, কার্তেশীয় আকার, পোলার আকার, অয়লারের আকার বা অয়লারের সূত্র। এখন সূত্রগুলো একটু যদি লক্ষ্য করো, কার্তেশীয় আকারে এক্স ওয়াই থাকে, পোলার আকারে কস থিটা আর এবং থিটা থাকবে, অয়লারের সূত্রে আর এবং থিটা থাকবে কিন্তু পাওয়ারে আই থাকবে।